আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও ছাগলের টিটেনাস বা ধনুষ্টঙ্কার রোগ সম্পর্কে। আসলে ছাগলের টিটেনাস বা ধনুষ্টঙ্কার রোগটি কেন হয়? এই রোগের কারণ হলো দুর্ঘটনাজনিত আঘাত। যেমন কোনো যানবাহনের সাথে যদি আপনার ছাগলটি অ্যাক্সিডেন্ট হয় বা দুর্ঘটনায় আঘাতপ্রাপ্ত হয়, ভেঙে যায়, সেইখান থেকে এটা একটা ছাগলের টিটেনাস রোগের সূত্রপাত বা উৎপত্তি হয়। এছাড়াও ছাগল খাসিকরণের পর এই লোক রোগ লক্ষ্য করা যায়। খাসিকরণের পর অন্ডকোষে যে ইনফেকশন হয় সেখান থেকে আস্তে আস্তে এই রোগ সারা শরীরে ছড়িয়ে পড়ে। এই রোগের অন্যতম কারণ হলো দুর্ঘটনাজনিত আঘাত বা খাসিকরণের পর এই রোগকে সঠিকভাবে চিকিৎসা বা অযত্ন করা। তাই আপনার বাড়ির ছাগল যদি এরকম কোনো রোগের লক্ষণ দেখেন তাহলে সাথে সাথেই চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এই রোগটি আস্তে আস্তে শরীরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, বিশেষ করে ঘাড় শক্ত হয়ে যায়, পা লোহার মতো শক্ত হয়ে যাবে, পিঠ কাঠের মতো শক্ত হয়ে যাবে। প্রাণী যদি নিজের থেকে পড়ে যায় তাহলে সে উঠে দাঁড়াতে পারবে না, কাঠের মতো পড়ে থাকবে। চারটি পাই ছাগলের লোহার মতো শক্ত হয়ে যাবে, দাঁত কপাটে লেগে যাবে, অর্থাৎ হা করে ছাগল নিজের থেকে কিছু খেতে পারবে না, মুখ দিয়ে লালা ঝরবে। প্রথম দিকে ছাগলের শরীরের তাপমাত্রা বেশি থাকলেও শেষের দিকে গিয়ে ছাগলের তাপমাত্রা কমতে থাকে। ছাগলের পেট ফুলে যায়, পায়খানা বন্ধ হয়ে যায়, দাঁত এবং মুখ কপাটে লাগার ফলে ছাগল কিছু খেতে পারে না, ফলে ছাগল দিন দিন দুর্বল হয়ে পড়ে এবং শেষের দিকে যায় ছাগল মারা যায়। এবং ছাগল কোনো কিছুর শব্দ পেলে সে প্রচণ্ড ভয় পায়, যেমন বিভিন্ন গাড়ির হর্ন বা উচ্চস্বরে শব্দ করা, এরকম কিছু দেখলে ছাগল শুনলে অনেক ভয় পায়। এজন্য এ সময় ছাগলকে ঘরের ভিতরে অন্ধকারে বন্দি করে রাখতে হয়, যাতে এই সমস্ত দুর্ঘটনা থেকে ছাগলটি একটু নীরবে বা আড়ালে থাকে। চিকিৎসা, আসলে এই রোগের কার্যকরী কোনো চিকিৎসা নাই। যতই চিকিৎসা করা হোক না কেন আস্তে আস্তে ছাগল দুর্বল হয়ে অবশেষে ছাগল মারা যায়। তবে যদি আপনি চিকিৎসা করাতে চান, এখানে পেনিসিলিন গ্রুপের ওষুধ চল্লিশ লাখ, এটা দিয়ে আপনি চিকিৎসা করতে পারেন। এই চল্লিশ লাখ ইঞ্জেকশন প্রোনাপেন অথবা ভেটোপেন, এটি আট এম এল পানিতে গুলে এক এম এল করে সকাল বিকাল ইঞ্জেকশন করাতে হবে গভীর মাংসে। সাথে সহযোগী চিকিৎসা হিসাবে অ্যান্টিহিস্টামিন ইঞ্জেকশন দিতে হবে এবং যেহেতু জ্বর ব্যথা কাজ করবে, এর সাথে আপনার জ্বর ব্যথার ইঞ্জেকশন, আপনার মেলেক্সিকাম ইঞ্জেকশন দিতে পারেন।
আপনার এর সহযোগী চিকিৎসার সাথে চালিয়ে যেতে হবে এটি। আর আপনারা এই সমস্ত রোগের কোনো লক্ষণ বা পরিবেশ দেখলে সাথে সাথে আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করে চিকিৎসা নেবেন। বন্ধুরা ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।
سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر.